দুদিন আগে আমেরিকার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভানের সঙ্গে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল, ভারতের বিদেশমন্ত্রী সুব্রমণিয়াম জয়শঙ্কর ও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বাংলাদেশ নিয়ে যেসব কথাবার্তা হয়েছে তার একটা বিবরণী দিয়েছিলাম আমি গতকাল। এই বিবরণীতে জানিয়েছিলাম যে বাংলাদেশ থেকে সুস্থভাবে ও বিনা হাঙ্গামায় যাতে মোহাম্মদ ইউনূস দেশ ছেড়ে চলে যেতে পারেন সে ব্যাপারে আমেরিকা ভারতের কাছে ইউনূসের জন্য একটা সেলফ এক্সিট রুট সেটা গ্যারান্টি চাইছে। এই সঙ্গে ক্ষমতার পরিবর্তন বা ট্রানজিশন কিভাবে হবে, ট্রানজিশন অফ পাওয়ার সেটা কিভাবে হবে সেই ব্যাপারেও আমি আপনাদেরকে জানিয়েছিলাম। বলেছিলাম আমেরিকা চায় ইউনূস চলে যাওয়ার পর একটি তত্ত্বাবধায়ক সরকার গঠন হোক এবং সেই সরকারের নেতৃত্বে শেখ হাসিনার বদলে অন্য কেউ করুন, তাহলে নাকি ভালোভাবে ট্রান্সফার অফ পাওয়ারটা হতে পারে। ভারত এই প্রস্তাবের সঙ্গে একমত ছিল না। ভারত জানিয়ে দিয়েছিল শেখ হাসিনা দেশের নির্বাচিত বৈধ প্রধানমন্ত্রী, তিনি পদত্যাগ করেননি, বরং তাকে দেশ ছাড়তে হয়েছে সেনাবাহিনী এবং অন্য কিছু শক্তির মিলিত অভ্যুত্থানের দরুন। যে পদ্ধতিতে তাকে দেশ ছেড়ে চলে যেতে বাধ্য করা হয়েছে সেটা কোনো গণ অভ্যুত্থান নয়, এটাও পরিষ্কারভাবে ভারত বুঝিয়ে দিয়েছিল। বলেছিল এটা হচ্ছে একটি ষড়যন্ত্রের ফসল। এখন যে পরিস্থিতির উদ্ভব হয়েছে দেশে সেটা সামাল দিতে যদি শেখ হাসিনাকে বাদ দিয়ে অন্য কারো নেতৃত্বে তত্ত্বাবধায়ক সরকার গঠনের কথা ভাবা হয়, তাহলে সেটা এই ষড়যন্ত্রকে সমর্থন করা হয় শুধু তাই নয়, সেটা দেশের সংবিধান বিরোধী কাজ হয়। দ্বিতীয়ত, ইউনূস সাহেবের দেশ ছেড়ে চলে যাওয়ার জন্য যে সেফ এক্সিট চাওয়া হচ্ছে সে ব্যাপারে ভারত পরিষ্কার বলে দিয়েছে এই বিষয়টি বাংলাদেশের মানুষ সিদ্ধান্ত নেবে। তিনি সেফ এক্সিট পাবেন কিনা, নাকি গত পাঁচ মাস ধরে যে অপশাসন তিনি চালিয়েছেন দেশে, যেভাবে সাম্প্রদায়িক শক্তিকে মদত দিয়ে দেশটাকে মৌলবাদের ঘাঁটিতে পরিণত করেছেন, তার জন্য তার বিচার হওয়া উচিত কিনা সেটা দেখবে, ঠিক করবে বাংলাদেশের জনগণ ও পরবর্তী সরকার।
একটা প্রশ্ন কেউ কেউ তুলছেন তুলেছেন আমার গতকালকের যে আমি এপিসোডটা দিয়েছি, প্রতিবেদন দিয়েছি, তার কমেন্টসে কেউ কেউ লিখেছেন এইসব বিষয়ে ভারত যে মতামত দিয়েছে সেসব মতামত কি ভারতের নিজের তরফ থেকে একতরফাভাবে দেয়া হয়েছে, নাকি উত্তর দেওয়ার আগে শেখ হাসিনার সঙ্গে আলোচনা করে তারপরে এই উত্তর দেয়া হয়েছে? এটা একটা প্রশ্ন উঠেছে। সেই বিষয় নিয়ে আজকের এই আলোচনায় কিছু কথা বলবো। এ বিষয়ে বলতে গেলে এটাই বলতে হয় যে আমেরিকা প্রস্তাবগুলো রেখেছিল ভারতের কাছে এবং উদ্দেশ্য যদিও ছিল শেখ হাসিনার সঙ্গে কথা বলে একটা সিদ্ধান্তে পৌঁছানো, অর্থাৎ ভারতের ভূমিকা ছিল মধ্যস্থতাকারীর। সেই সঙ্গে আমেরিকা চেয়েছিল যাতে শেখ হাসিনার সঙ্গে সখ্যতার জোরে ভারত যদি তার ভূমিকাটা একটু পজিটিভ ওয়েতে যদি সেটা পালন করে, তাহলে চলে যাওয়ার আগে বাংলাদেশ সমস্যার একটা হিল্লে করে যেতে পারেন জো বাইডেন সাহেব প্রেসিডেন্ট। মনে করার যথেষ্ট কারণ আছে যে বাংলাদেশ সমস্যার সমাধান খোঁজা জ্যাক সুলিভানের এবারের ভারত সফরের একমাত্র কারণ না হলেও এটা হচ্ছে অন্যতম প্রধান কারণ। অথচ সফর শেষ হওয়ার দু এই পরে সফর শেষ হয়ে গেল, তবু দু দেশের জারি করে যে রিড আউট, যে কি আলোচনা হয়েছে না হয়েছে ইত্যাদি ব্যাপারে যে একটা ঘোষণা, সেই ঘোষণায় কিন্তু এই বিষয়ের কোনো উল্লেখই নেই। এর মানে এটা নয় যে বাংলাদেশ নিয়ে কোনো আলোচনা হয়নি, কারণ একটু আগেই বলেছি এটাই ছিল কিন্তু আলোচনার এখানে সফরের একটা প্রধান কারণ এইটা। এই কয়েকদিন আগে চব্বিশ থেকে উনত্রিশ তারিখ পর্যন্ত ছদিন ভারতের বিদেশমন্ত্রী সেখানে গিয়ে থেকে এসেছেন, তাদের সাথে সবার সাথে কথা বলেছেন। তারও আগে পনেরো দিন ধরে বিক্রম মিশ্রি ভারতের বিদেশ সচিব তিনি সেখানে গিয়ে ঘুরে থেকে এসেছেন, সবার সাথে কথাবার্তা বলেছেন। তারপরে এমন কি কাজ পড়লো যে তিনি ছুটে এলেন এখানে আমাদের জ্যাক সুলিভান সাহেব, ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার আমেরিকার, তিনি ছুটে এলেন, অথচ এই বিষয়টা নিয়ে কোনো কথাই উল্লেখ নেই। তার মানেটা কি? মনে রাখবেন, সুলিভানের সফরে নতুন করে কোনো চুক্তি কিন্তু হয়নি দুদেশের মধ্যে, হয়েছে আগে নেয়া বিভিন্ন সিদ্ধান্তের অগ্রগতি বিষয়ে একটি রিপোর্টিং, বিস্তৃত রিপোর্টিং এবং তার পরিপ্রেক্ষিতে আগামী দিনে এই বিষয় বিশেষগুলি নিয়ে কিভাবে এগিয়ে যাওয়া হবে, কিভাবে উপকৃত হতে পারে দুটো দেশ, সেই বিষয়টা দেখার জন্য এখানে এই মিটিং হয়েছে। আসলে বোঝাপড়া যেটা হওয়ার কথা ছিল সেটা কিন্তু বাংলাদেশ নিয়ে। আমেরিকা কিছু স্পষ্ট প্রস্তাব রেখেছে যেগুলোর কথা একটু আগে বলেছি, এবং সেই প্রস্তাবের এবং গতকালকের আমার যে প্রতিবেদন সেখানেও কিন্তু এই কথাগুলো স্পষ্ট করে বলেছি। এবং সেই প্রস্তাবগুলোর বিষয়ে ভারত এবং শেখ হাসিনার কি বক্তব্য, তাদের অ্যাপ্রুভাল আছে কিনা, তারা এগুলো মেনে নেবে কিনা, এইগুলো জানা। যেহেতু ইউনূস এখনো ক্ষমতায় আছেন, তাই এই সময় শেখ হাসিনার সঙ্গে সরাসরি কথা বলার সুযোগ ছিল না আমেরিকার পক্ষে, কারণ তাহলে সেটা একটা খারাপ নজির হয়ে যেত। এমনিতেই বাইডেন সরকারের বিরুদ্ধে খারাপ নজিরের অনেক উদাহরণ এসে গেছে, জমা হয়েছে। তার উপরে আরো একটা হতো যে ইউনূসকে ক্ষমতায় বসে ইউনূসের বিরুদ্ধে যার যাকে দেশ থেকে তাড়িয়েছে এই আমেরিকার মদত দিয়ে, আমেরিকা মদত দিয়ে, সেই তার সঙ্গে আবার নতুন করে বসে ইউনূসকে সেখানে তাদের তাকে ইউনূস সাহেবকে ইউনূসকে তার আসন থেকে তাড়াবার জন্য আবার এ করছে। অর্থাৎ আমেরিকা যে কোনো বিশ্বাসযোগ্য মিত্র নয় কিংবা শক্তি নয়, সেটা প্রমাণ হয়ে যাবে আরো বেশি করে। সেই জন্যে সেই জন্যে এই খারাপ নজির যাতে আরো না হয় তার জন্যে কোনো রকম ভাবে আমেরিকা সরাসরি শেখ হাসিনার সঙ্গে কথা বলতে পারেনি, তাই ঘুরপথে ভারতের মাধ্যমে চেষ্টা করা। কিন্তু প্রশ্ন উঠছে, ভারত যে উত্তরগুলো দিল আমেরিকাকে, সেটা কি ভারতের নিজের বিবেচনা প্রসূত কথা, নাকি শেখ হাসিনার সায় নিয়ে সেই মতো বলেছে ভারত কথাগুলো আমেরিকাকে জানিয়েছে? এই বিষয়ে এই বললাম, এই বিষয়ে অলরেডি কাল আমার কালকের প্রতিবেদনের পরে কিছু প্রশ্ন উঠেছেন, কয়েকজন করেছেন, তো সেগুলোই এইবার দিল্লির সাউথ ব্লক থেকে কিছু তথ্য এসেছে আমার কাছে, তার ভিত্তিতে সেই কথাগুলো আপনাদেরকে জানাচ্ছি। ছয় জানুয়ারি সকালে অজিত ডোভালের সঙ্গে প্রথম বৈঠক হয় জ্যাক সুলিভানের। সেখানে অন্যান্য বিষয়ের আলোচনার শেষে বাংলাদেশ প্রসঙ্গ ওঠে। সুলিভান জানান বিষয়টি নিয়ে আমেরিকা কি ভাবছে সেটা পরিষ্কার বলেন। অজিত ডোভাল বলেন বিষয়টি নিয়ে শেখ হাসিনার কি বক্তব্য সেটা সবার আগে জানা উচিত।
বিষয়টি তার সঙ্গে কথা না বলে এই সমস্ত বিষয় নিয়ে কিছু বলতে পারবে না ভারত। আর সেটা বলা উচিত নয়, কারণ তিনি পদত্যাগপত্র রাষ্ট্রপতির কাছে জমা দিয়ে দেশত্যাগ করেননি। সুতরাং সাংবিধানিক দৃষ্টিতে তিনি এখনো দেশের বৈধ প্রধানমন্ত্রী, তাই তার সঙ্গে কথা বলতে হবে। তখনকার মতো ওখানেই শেষ হয়ে যায় বৈঠক সুলিভানের সঙ্গে অজিত ডোভালের। বৈঠক থেকে বেরিয়েই অজিত ডোভাল চলে যান শেখ হাসিনার বাসভবনে। আপনারা জানেন প্রায় একই এলাকাতে লুটিয়েন্সে শেখ হাসিনা একটি আলাদা বাড়ি তার জন্য রেখে দেওয়া হয়েছে, সেখানটায় তিনি থাকেন, খুব সামান্যই দূরত্ব। তো তাদের মধ্যে সেখানে চলে যান অজিত ডোভাল। তাদের মধ্যে লম্বা সময় কথাবার্তা হয়, প্রায় এক ঘন্টার মতো কথাবার্তা হয়, অনেক ভাবনা চিন্তা হয়। কিন্তু এই সময়ে তারপরে শেখ হাসিনা কিন্তু কোনোভাবেই ইউনূসকে, কোনোভাবেই কোনো মতেই ইউনূসকে বিনা বিচারে পালিয়ে যাওয়ার সুযোগ দিতে রাজি নন। তিনি বলেছেন, আমার দেশকে, আমার একটু একটু করে গড়ে তোলা দেশকে যেভাবে তিনি সর্বনাশের কিনারায় এনে দাঁড় করিয়েছেন, যেভাবে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে এবং এই সমস্ত বিষয়গুলো আন্তর্জাতিক আদালতে ইউনূস এবং তার উপদেষ্টা সহ বেশ কয়েকজনের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘন, দেশকে মৌলবাদের হাতে তুলে দিয়ে যে সর্বনাশ তিনি করেছেন, এই সবগুলো নিয়ে তার মামলা আছে আন্তর্জাতিক আদালতে। সেসব মামলার নিষ্পত্তি হওয়ার আগে ইউনূসকে ক্লিন চিট দিয়ে ক্লিন চিট দিয়ে যদি শেখ হাসিনা তাকে দেশ থেকে পালিয়ে যাওয়ার সুযোগ দেন, তাহলে সেটা রাজনৈতিকভাবে এবং নৈতিকভাবে, নৈতিক এবং রাজনৈতিক দুইভাবেই সেটা কিন্তু হচ্ছে শেখ হাসিনার কে দুর্বল করে দেবে। শেখ হাসিনার পক্ষে সেগুলো অনুচিত কাজ হবে। ইউনূস পরবর্তী শাসন ব্যবস্থা কি হবে দেশে সে ব্যাপারে সাংবিধানিকভাবে সাংবিধানিক সাংবিধানিক ব্যবস্থায় যেটা উচিত সেটাই করার কথা বলেছেন শেখ হাসিনা। কেয়ারটেকার সরকার ব্যবস্থা বাতিল করে যে নির্দেশ দিয়েছে সম্প্রতি ঢাকার হাইকোর্ট, তার বিরুদ্ধে awami league উচ্চতম আদালতে যাবে কিনা সে প্রসঙ্গ ওঠে, কিংবা গেলে কবে যাবেন সে বিষয়টা দলের মধ্যে এখনো, সে বিষয়টা নিয়ে এখনো শেখ হাসিনা কিন্তু চিন্তা ভাবনা করছেন। সে আলোচনা, সেই চিন্তা ভাবনার শেষে কি সিদ্ধান্ত নেওয়া হয় তার উপর নির্ভর করছে পরে কি হবে না হবে।
আপাতত তার মতামত কেয়ারটেকার সাংবিধানিক ব্যবস্থা যেটা হওয়া উচিত সেটাই হবে। হাসিনার সিদ্ধান্ত পরে জানানো হয় জ্যাক সুলি জ্যাক সুলিভানকে। জয়শঙ্করের সঙ্গে মিটিংয়ের মধ্যে যখন তারা ছিলেন তখন সেখানে অজিত দোভাল পুরো রিপোর্টটা দেন। সুলিভান বলেন তিনি আমেরিকায় গিয়ে পুরো পরিস্থিতি জানাবেন বাইডেনকে, যে সিদ্ধান্ত নেওয়া হবে সেটা ভারতকে প্রথমে জানানো হবে, তারপর সেই মতো কাজ হবে। আজ জানুয়ারির ন তারিখ, বাইডেন এখনো দশ দিন ক্ষমতায় আছেন। দশ দিন কিন্তু কম সময় নয়, অনেক কিছুই হতে পারে তার মধ্যে। তবে একটা বিষয় বলতেই হয়, চলে যাওয়ার শেষ পর্বে এসে বাইডেন সাহেব যেভাবে এই বিষয়টা নিয়ে উচাটন হয়ে আছেন, সেটা দেখেই এটা নিশ্চিতভাবে বোঝা যাচ্ছে শেখ হাসিনাকে সরিয়ে তার জায়গায় ইউনূসকে বসিয়ে মস্ত একটা ভুল করেছে ডেমোক্র্যাটরা। ডেমোক্র্যাট মানে এই জো বাইডেনের যে দল, রাজনৈতিক দল, সেটা এখন আমেরিকা বুঝেছে, বাইডেনও বুঝেছেন। বাংলাদেশের অর্থনীতি শেষ হয়ে গেছে, বাংলাদেশে মানবাধিকার, গণতান্ত্রিক অধিকার শেষ হয়ে গেছে, দুর্নীতির জালে পুরো দেশ বাধা পড়েছে, মৌলবাদী উত্থান অপরিমিত গতিতে এগিয়ে চলেছে, এমনকি বাংলাদেশের অস্তিত্ব যে পাকিস্তানের বিরুদ্ধে লড়াই করে চলে এসেছে চলে এসেছে সেই পাকিস্তানকে বাংলাদেশে পুনঃস্থাপিত করার একটা ভয়ঙ্কর চেষ্টা চলছে। আর এর জন্যে ইউনূসের দায় সবচেয়ে বেশি। যত দিন যাবে দেশ তত গৃহযুদ্ধের দিকে এগিয়ে যাবে। তাই আমেরিকার বাইডেন প্রশাসনও চাইছে যত শীঘ্র সম্ভব বিদায় হোক ইউনূস, কিন্তু কি পথে সেটাই প্রশ্ন।